চতুর্থ শ্রেণী তৃতীয় পার্বিক মূল্যায়ন তথা বৃত্তি পরীক্ষার কথা মনে রেখে পরীক্ষায় তৈরি হওয়ার মতো আমাদের পরিবেশ থেকে উপযুক্ত কিছু প্রশ্নোত্তর তোমাদের জন্য দিলাম আমি অমিত স্যার। অষ্টম অধ্যায়ের বিভিন্ন পাঠ আমি এই রকমভাবে ভিডিওর আকারেতে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও। মানুষের পরিবার ও সমাজ অষ্টম অধ্যায়, আজকের পাঠ চাষের সেকাল একাল, পৃষ্ঠা একশো চব্বিশ থেকে একশো সাতাশ পাতা। প্রশ্ন, গ্রামে বসবাসকারী মানুষের প্রধান জীবিকা কী? গ্রামে বসবাসকারী মানুষের প্রধান জীবিকা হল কৃষিকাজ। আমরা সম্পূর্ণভাবে একদম পূর্ণ বাক্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। সভ্যতার আদি লগ্নে মানুষের মূল জীবিকা কী ছিল? সভ্যতার আদি লগ্নে মানুষের মূল জীবিকা ছিল পশু শিকার। আজ থেকে কতদিন আগে কৃষিকাজ শুরু হয়েছিল? এই সমস্ত প্রশ্নগুলোকে মনোযোগ দিয়ে করতে হবে। এগুলো অনেক অতীতকালের থেকে আমরা এই সমস্ত শিক্ষাগুলো আমরা পাচ্ছি, জানতে পাচ্ছি। আজ থেকে কতদিন আগে কৃষিকাজ শুরু হয়েছিল? আজ থেকে প্রায় নয় দশ হাজার বছর আগে কৃষিকাজ শুরু হয়েছিল। মানুষ কবে থেকে জলসেচ ব্যবস্থা শুরু করেছিল? মানুষ বুঝেছিল বীজগুলো বীজতলায় বাঁচিয়ে রাখতে হবে। চারা গাছ বড় করতে মাটিতে জল থাকা দরকার। বৃষ্টি না হলে অনেক চাষের জমি শুকিয়ে যায়, বীজ থেকে চারা বের হয় না। এই সমস্যা সমাধান করবার জন্য মানুষ শুরু করেছিল জলসেচ ব্যবস্থা। ফসল পাকার পর মানুষ কি করত? প্রাচীনকালের মানুষ ফসল তোলার পর নিজের ব্যবহারের জন্য ফসল গোলায় জমিয়ে রাখত। জমিতে কিছু ফসল পড়ে নষ্ট হতো। নানা পোকামাকড় ও প্রাণী কিছু ফসল খেয়ে নিত। কিছু ফসল এর পরেও বেশি হলে বাজারে বিক্রি করত। এবার এই যে বাজারে বিক্রি করতো, এটা কিন্তু আস্তে আস্তে আমাদের এই আধুনিক যে সভ্যতা, সেই সভ্যতার প্রাক লগ্নের যেটা, সেই সময়কার ঘটনা আস্তে আস্তে এখানে প্রকাশ পাচ্ছে। কারণ তখন বাজার হাট এই ব্যাপারগুলো কিন্তু আমাদের তৈরি হতে শুরু করেছে। চাষের জন্য আগে কোন কোন পশু লাঙল টানত? চাষের জন্য আগে গরু ও ঘোড়া লাঙল টানত, পরে আর ঘোড়াকে দিয়ে লাঙল টানা হয় না। ভালো ফসল ফলানোর জন্য কি করতে হয়? ভালো ফসল ফলানোর জন্য জমিতে জল দেওয়া ছাড়াও সার দিতে হয় ও ফসলে কীটনাশক স্প্রে করতে হয়। গাছকে পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য কি করা দরকার? গাছকে পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য কীটনাশক ব্যবহার করা দরকার।
প্রথম দিকে কোন কোন ফসলের চাষ হতো? প্রথম দিকে গম, বার্লি ও যবের চাষ হতো। পরে মানুষ ধান, জোয়ার, বাজরা, সয়াবিন, আলু, স্কোয়াশ ও তামাকের চাষ শেখে। কোন ভাবনা থেকে চাষের জমিতে সারের ব্যবহার শুরু হয়? পালিত পশুর মল চাষের জমিতে জলে ধুয়ে গিয়ে ফসলের গাছগুলি সতেজ সবল হয়ে বাড়তে থাকে, ফসল বেশি ফলতে থাকে। এই ঘটনা দেখতে দেখেছে বা বুঝতে শুরু করেছিল যখন, তখন থেকেই জমিতে সারের ব্যবহার শুরু হয়। তাহলে এইখানেতে দেখা যাচ্ছে যে জলে ধুয়ে সেই মল যে জমিতে গিয়ে পড়েছে, সেখানে দেখলো যে যেখানে পড়েছে সেখানে গাছগুলোই কিন্তু সবল সতেজ। পোকা মারার জন্য মানুষ প্রথম দিকে কি ব্যবহার করত? প্রথম দিকে মানুষ পোকা মারার জন্য শুকনো গোবর, ছা পোড়া ছাই বা নিম জাতীয় গাছের পাতার রস ব্যবহার করত। আরেকটা ভালো প্রশ্ন আছে, একটু বড় হবে, মানুষ কিভাবে চাষ করতে শিখেছিল? এটা কিন্তু একটি বাক্যে বা দুটি বাক্যে এটা সম্ভব নয়, অতএব এটিকে ভালোভাবে বুঝতে হবে এবং সুন্দরভাবে লিখতে হবে। আদিম মানুষ খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে নদীর তীরে দেখেছিল কিছু গাছ। সেই গাছের ফলগুলি পশু পাখিতে খাচ্ছে দেখে মানুষ সেগুলি খেয়ে দেখল খুবই সুস্বাদু। তারা আরও লক্ষ্য করেছিল সেখানকার মাটিতে পড়ে থাকা কিছু ফল থেকে চারা গাছ বের হচ্ছে, গাছগুলি বড় হয়ে তাতেও আবার ফল ধরেছে। মেয়েরা এই সব পাকা ফলের বীজগুলি কুড়িয়ে এনে গুহার কাছে ফেলে দিত, বা কখনো কখনো হয়তো বন থেকে শস্যদানা সংগ্রহ করে আনার সময় হয়তো কিছু শস্যদানা গুহার মুখের সামনে পড়ে গেছে। কিছুদিন বাদে দেখল সেগুলি থেকে গাছ ও পরে ফল হয়েছে। তা থেকে তাদের বীজ থেকে গাছ ও ফলের একটা ধারণা হয়তো হয়েছিল। এইভাবে আদিমকালে মেয়েরাই প্রথম চাষবাস করতে শিখেছিল। তাহলে এইভাবে এটা সন্দেহজনকভাবেই কিন্তু ঐতিহাসিকরা ভেবেছেন যে এইরকম কিছু একটা ঘটনা ঘটেছে, কিন্তু মহিলাদের হাত দিয়ে, নারীদের হাত থেকেই প্রথম চাষবাসটা শুরু হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবারের প্রশ্ন, চাষের কাজের ধাপগুলি পরপর বলো। চাষের কাজের ধাপগুলি পরপর দেয়া হলো। প্রথমে চাষের জন্য জমি তৈরি করতে জমিটি পরিষ্কার করে লাঙল বা ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হয়। এরপর জমিতে বীজ ফেলে নিয়মিত জল দেওয়া হয়।
তারপর শস্য চারা একটু বড় হলে তুলে নিয়ে পুনরায় চষা জমিতে রোপণ করা হয়। নিয়মিতভাবে আগাছা নষ্ট করা হয় এবং রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয়। আগে রাসায়নিক সার ব্যবহার করা হতো না, কিন্তু এখন রাসায়নিক সার ব্যবহার করা হয়। সব শেষে নির্দিষ্ট সময়ে ফসল কাটা হয়। এইভাবে পরপর ধাপে ধাপে চাষের কাজগুলো করা হয়। এরপর প্রশ্ন, কিভাবে চাষের ক্রমশ উন্নতি ঘটেছে তা লেখো। এই যে প্রশ্ন উত্তরগুলো দেয়া হচ্ছে এগুলো স্পেশাল প্রশ্ন উত্তর, যেগুলি তোমার এখন থেকে পড়তে শুরু করেছো বটে, কিন্তু এটা ফোর ফাইভ সিক্স সেভেন এটা প্রতিটি ক্লাসেই কিন্তু এই শিক্ষাটা দরকার লাগবে, এটা কিন্তু মাথায় তোমরা ধরে রাখবে। কিভাবে চাষের ক্রমশ উন্নতি ঘটেছে তা লেখো। আদিম যুগের মানুষ মাটিতে বীজ ফেলে চাষের কাজ শুরু করেছিল। তারপর ধীরে ধীরে চাষের উন্নতি ঘটেছে। মাটিতে শুধু বীজ ফেলে চাষ করলে উৎপন্ন ফসলের পরিমাণ খুব কম হয়। এরপর মানুষ নিড়ানি বা কোদাল দিয়ে চাষের জমি তৈরি করতে শিখল। এরপর ফসল বেশি উৎপন্ন হতে শুরু করলো। তারপর জমি তৈরির জন্য লাঙল ও বর্তমানে ট্রাক্টর ব্যবহার করা হচ্ছে, ফলে কম সময়ে বেশি জমি চাষ হচ্ছে। বর্তমানে বিভিন্ন ধরনের জৈব অজৈব সার ব্যবহার করে ফসল বাড়ানো হচ্ছে এবং কীটনাশক ব্যবহার করে পোকামাকড়ের হাত থেকে শস্যকে রক্ষা করা হচ্ছে। জলসেচ ব্যবস্থা এবং উচ্চ ফলনশীল বীজ ব্যবহারে ফসলের ফলন বৃদ্ধি পাচ্ছে, সেই সঙ্গে একই জমিতে বহুবার ফসল হচ্ছে। তো এই রকমভাবে ক্রমশ চাষের উন্নতি ঘটেছে। আমরা এই যে অংশটা পাঠটা, এই পাঠে আমরা এই কয়েকটা প্রশ্ন করেছি, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বুঝে পড়বে। সামগ্রিকভাবে তোমাদের তৃতীয় পার্বিক মূল্যায়ন তথা বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে তোমরা যথেষ্ট কাজে তোমাদের লাগবে। আর বৃত্তি পরীক্ষায় তোমাদের উত্তর ভালো হতে হবে। আর এই পরীক্ষার পর তুমি বুঝতে পারবে যে এই ধরনের লেখা না লিখলে কখনোই ইতিহাসে বেশি নাম্বার তুমি পাবে না।